তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে, কেমন আছো তোমরা সবাই? তো এই দেখো ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি, আজকে পরীক্ষা আছে সেই জন্য। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরকে দেখাবো। চালাইনি। হ্যালো বন্ধুরা, চলে এসেছি অবশেষে গাড়ি ধরার জন্য দাঁড়িয়ে আছি।
20 টাকা সবই 20 টাকা।
দেখো আমার বান্ধবীরা, আমরা সব দাঁড়িয়ে আছি রাস্তার মোড়ে। তো এখনো গাড়িওয়ালা আসছে না, দেখি কখন আসে। চলো। হ্যালো বন্ধুরা, অবশেষে দেখো গাড়ি পেয়ে গেছি। তো গাড়ি বলতে টোটো পেয়ে গেছি, তো টোটোর মধ্যে বসে আছি। আর আমার বান্ধবীরা কি করছে দেখো এখানে, সারা বছর পড়েছে কিনা জানি না, কিন্তু এখন ওরা দুজনে প্রচন্ড পড়ছে। যখন থেকে গাড়িতে উঠেছে তখন থেকে পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। তো আমিও তো সারা বছর কিছু পড়িনি, তো ওদেরকে বললাম যে আমাকে একটু সাহায্য করিস পরীক্ষার বেঞ্চে বসে। বলেছে হ্যাঁ করবো, তাও আমাকে ডিস্টার্ব করিস না, আমাদেরকে এখন পড়তে দে। আর এই দেখো দেখো এখন রাস্তার মধ্যে যাচ্ছি, আর কিছু দেখতে পাচ্ছি না, কেমন হচ্ছে ভিডিওটা তাও জানি না। যখন প্রচন্ড রোদে ছটা লাগছে সেই জন্য কিছু দেখতে পাচ্ছি না। দেখো
হাওয়া লাগছে, রোদ যা হবে হাওয়া।
প্রচন্ড হাওয়া লাগছে, সেই জন্য আমরা সোয়েটার টুপি সব পরে
মনেই নাই, ভুলে গেছি।
একটা পড়ছে আর একটা ভুলে। তো আজকে সারাদিনের ভিডিওটা তোমরা দেখতে থাকো।
এরপর এখানে টাটা বাই।
আজকে সারাদিনের কি করছি না করছি সারাদিনের ভিডিওটা তোমরা দেখতে থাকো। এক্ষুনি সব গল্প করছিলিস, গল্প কর। কত সবজি দেখতে পাচ্ছ তোমরা, কি সবজি এখন বুঝতে পারছি না, মনে হচ্ছে আলু, কুমড়ো, অনেক কিছু সবজি, অনেক হাওয়া রে, ফুলকপি, বেগুন, কত সবজি বন্ধু তোমরা দেখতে পাচ্ছ।
কত হাওয়া রে, হাসি রে। ফুলকপি, বাঁধাকপি।
আমি কিন্তু তোমাদের দেখতে বুঝতে পারছি না উঠছে কি উঠছে
আমি এখনো পর্যন্ত নেটই অন করিনি।
সত্যি কত সবজি রে লাই বল।
হ্যাঁ, বাঁধাকপি খেলে দেখতে লাগছে।
রাত 10 ভালোই লাগছে দেখতে।
আমার বাঁধাকপি ভালো লাগছে খেতে, তাই
তো বন্ধুরা জানি না কেমন মানে কি হবে, কিন্তু অনেক মজা আর আনন্দ করতে করতে আমরা এখন যাচ্ছি। তো চলো, আমাদের পরীক্ষাটা আজকে হবে নৈহাটিতে। তো আগের বারেও যেখানে হয়েছিল সেখানেই হচ্ছে নৈহাটি। নৈহাটি না নলহাটি রে?
নলহাটি, নলহাটি।
নলহাটি।
নলহাটি, নৈহাটি বল। সরি বন্ধুরা, নৈহাটি নয়, ওটা হচ্ছে নলহাটি।
এ কার কত নম্বর রুমে দেখে রে।
তো নলহাটিতে বলছে, নলহাটি বলছে বন্ধুরা। তো নলহাটিতে পরীক্ষা হবে, আগের বারেও হয়েছিল, এবারেও হবে।
তুই কোথা পেলি রে? গুরুকে নিয়ে আসছে দেখ।
তো চলো, সে একই কলেজ একই সব, আগের বারেও তোমাদেরকে দেখিয়েছিলাম, এবারেও দেখাবো।
আমারটা দেখিস তো 632।
আমার সে লাস্টে দুটো নাম্বার।
তো আজকে সারাদিনের ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর প্রায় চলে এসেছি।
করে চালু দেখতেই পাবে না। আরো একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে পাওয়া যাচ্ছে কিনা জানি না, বুঝতে পারছি না, প্রচন্ড রোদে ছটা লাগছে। তো একটা নদী খুব সুন্দর একটা, দেখো এখানে একটা মনে হচ্ছে মন্দিরও আছে, কিসের মন্দির বুঝতে পারছি না, পিছন দিক দিয়ে যাচ্ছি রাস্তা।
আরে অফ কর
আর একটা কথা, এই নলহাটি ট্রেনে করেও যাওয়া যায়, কিন্তু আমরা এই শর্টকাটের রাস্তা দিয়ে যাচ্ছি।
এই হোয়াটসঅ্যাপে এখন নতুন আপডেট দিয়েছিল আবার। এই তো এই দেখ, এই এই দে, এই দে, এইগুলো চলে আসছে এখানে।
এটা বাবার ফোনে রিং আছে, এটা বাবার ফোনে রিং আছে।
এবার তো সবার ফোনই দিবে।
তো বন্ধুরা গাড়ি থেকে নেমে গেছি। তো দেখো অনেক সবাই যাচ্ছে, কলেজটা একটুখানি যেতে গিয়েই পাবো। তো সবাই হাঁটি হাঁটি পা পা করে যাচ্ছে, তো আমরা হাঁটি হাঁটি পা পা করে যাচ্ছি। দেখো আগেও আছে অনেক, পিছিয়েও আছে। তো চলো দেখি কত দূর গিয়ে পাওয়া যায় কলেজটা। তো হ্যালো বন্ধুরা, দেখো আমরা কলেজের মধ্যে চলে এসেছি। তো এখন লিস্টে নাম খোঁজানো হচ্ছে, লিস্টে রুম খোঁজা হচ্ছে, সরি নাম বললাম।
কি করে হয় ওটা? ও কবিতা
তো রুম পেয়ে গেছি। তো দেখো কলেজটা চলে এসেছি, অনেক সবাই আছে এখানে।